এখন বাজতেছে বিকাল 5টা বাজে 14 মিনিট। তো মোটামুটি একটু অন্ধকার হয়ে গেছে, যেহেতু আশেপাশে গাছপালা, তাই একটু অন্ধকার লাগতেছে রাস্তাঘাট। আর অন্ধকার তো লাগবে, আমার তো হেলমেটের ভাইজারটাই কালো। গাড়ি টান দিতে হবে। আজকে রাত্রেবেলা কক্সবাজার আমরা বুকিং দেই নাই, সোজা মিরিঞ্জা ভ্যালি চলে যাচ্ছি। কক্সবাজার রুম থেকে শুধু আমরা আমাদের ব্যাগগুলো সংগ্রহ করব, তারপর আমরা মিরিঞ্জা ভ্যালিতে আজকে রাত্রেবেলায় চলে যাবো ইনশাল্লাহ।